আপনাদের সুবিধার্থে আপনারা যারা এই মেল অপারেটর পদে, পোস্টাল অপারেটর পদে, মেল ক্যারিয়ার পদে বা অফিস সহায়ক বা যে যে পদে অ্যাপ্লিকেশন করেন না কেন বাংলাদেশ ডাক বিভাগের, আপনাদের জন্য সুখবর হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের এই নিয়োগ পরীক্ষার প্রস্তুতি সহায়ক হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছিল। এই কোর্সটির প্রাইস বা হচ্ছে কোর্স ফি ধরা হয়েছিল 599 টাকা, 599 টাকা। আজকে আমি আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে পবিত্র মাহে রমজান উপলক্ষে এই কোর্স ফি 33% কমিয়ে 33% ডিসকাউন্টের মাধ্যমে 399 টাকা ঘোষণা দিচ্ছি। এবং আপনারা যারা এখনও আমার এই কোর্সটিতে ভর্তি হননি, আপনারা যে যে কোথাও থেকে হন না কেন, যেমন Rajshahi circle, Khulna circle, Chattogram circle, Rangpur PLI, metropolitan circle, Dhaka কেন্দ্রীয় সার্কেল, এই পাঁচটি সার্কেলে আমাদের রয়েছে। যে যে সার্কেলই হন না কেন, আপনারা এই কোর্সটিতে ভর্তি হয়ে আপনার যে প্রিপারেশন রয়েছে, এই প্রিপারেশনকে আপনি আরও ফলপ্রসূ করতে পারেন, আরও ইফেক্টিভ করতে পারেন। এবং আপনারা যারা নতুন এই চাকরিতে আবেদন করবেন, আপনারাও কিন্তু এই কোর্সটি লুফে নিতে পারেন। এই সুযোগ কিন্তু আপনি আর পাবেন না, কারণ এই রমজান এই কয়েকদিনেই মূলত আমার এটা 399 টাকা চলবে। এর পরবর্তীতে আবার আমি এটা নির্ধারণ করবো, অর্থাৎ আবার এটা বাড়াই যাবে। তো এই যে সুযোগটি আপনাদেরকে আমি দিচ্ছি, এই সুযোগটি আপনারা যারা এখনও ভর্তি হননি, অতি দ্রুত ভর্তি হয়ে নিন। এবং ভর্তি হবেন কিভাবে, আমি এখানে একটা নাম্বার দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01726995630। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা যোগাযোগ করে আপনি কিন্তু ভর্তির প্রসেস বা ক্রাইটেরিয়া কি, ক্লাস কখন হবে, অন্যান্য যে তথ্যগুলো, সকল তথ্য আপনি ইজিলি পেতে পারেন। তাহলে আপনাদের জন্য পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশাল ছাড় পাচ্ছেন, 33% ছাড়ে আপনি 399 টাকা ভর্তি হতে পারছেন আমার এই কোর্সটিতে।